অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক তরবারি হাতে নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। হঠাৎ আমার নবীর চেহারা মোবারকের দিয়ে তাকাইয়া তরবারি ফালায় বলেন, ও রহমতের নবী, মাফ করে দেন আর আমাকে কালেমাওয়ালা মুসলমান বানায় দেন। এতগুলো মানুষ এক জায়গায় বসিয়া যখন চোখের পানি ছেড়ে আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, এদের চোখের পানি যদি একজনার কবুল হয়ে যায়, আল্লাহ সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন, কবরওয়ালাদের আল্লাহ জান্নাত দিবেন। এত সুন্দর বরকতের মজলিস, মা বাবার জন্য দোয়া করার একটা সুন্দর সুযোগ। এই দোয়ায় যারা থাকবে না, দুই ঘন্টা বয়ান শোনার পরেও তাদের কপাল ভালো হবে না। কপাল বড় খারাপ, আবার কপাল বড় ভালো। কপাল যদি পুড়িয়া যায় তো আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলেও যদি বয়ান করে বেঈমানের কপাল খুলে না। যেই রহমতের নবীকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না, কেমন মায়ার নবী আমার। যেই রহমতের নবীর চেহারা এক নজর দেখলে ক্ষুধা থাকে না, যেই রহমতের নবীর চেহারা মোবারক মোহাব্বতের নজরে যদি দেখে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, এমন মায়ার নবী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি সন্ধ্যার পরে এশার নামাজের আগে আগে একটা সুই নিয়ে সেলাইয়ের কাজ করতেছি আমার হুজুরায়। হঠাৎ করে বাতির তেল নাই, বাতি নিভে গেল, সুইটা হাতের থেকে পড়ে গেল, অন্ধকারে বসে রইলাম। এশার নামাজের পর আমার হুজুরায় সূর্যের উদিত হলো, রহমতের নবী আসলেন। রহমতের নবীর চেহারা মোবারকের আলোতে আমার ঘর আলোকিত হলো। আমি সুইটাকে খুঁটির গোড়া থেকে পেয়ে গেলাম। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মান দায়ে কানা মাই হাম কুন কবুল। কেমন কপাল পোড়া, যেই নবীরে দেখার জন্য জঙ্গলের প্রাণীরা বড় আশিক, ওই নবীকে একদিন আর একবার না, এক টানা তেরো বছর রহমতের নবীকে দেখলো, বয়ান শুনলো, এরপরেও ওই কপাল পোড়ার কালেমা নসিব হলো না। এত বড় নিকৃষ্ট বেঈমানের নাম জানেননি? কি নাম? আবু জাহাল। অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক একটা তরবারি হাতে নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। কয় বছরের যুবক? সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। হঠাৎ আমার নবীর চেহারা মোবারকের দিয়ে তাকাইয়া তরবারি ফালায় বলেন, ও রহমতের নবী, মাফ করে দেন আর আমাকে কালেমাওয়ালা মুসলমান বানায় দেন। আল্লাহ যদি বলেন জীবনের সব পাপ মাফ করে দিলাম, ছোট একটা আমল আমাকে দেখাও যেটা আমার জন্যই করেছো, আমি সেই বরকতে আজ তোমাকে জান্নাত দিব। আল্লাহ যদি এমন জিজ্ঞেস করেন, কি পেশ করবেন আল্লাহর কাছে? এতগুলো মানুষে ময়দানে আল্লাহর দরবারে পেশ করার মতো কোনো আমল আছে বলে আমার মনে হয় না। আপনারা হয়তো ভাবতেছেন নামাজ, রোজা, তেলাওয়াত এগুলো তো ভেজাল মুক্ত না, এর মধ্যে তো ভেজাল, তাকওয়া নাই, ইখলাস নাই, রিয়া, কিবির, হাসাদ। দান করি দেখানোর জন্য, অমুকে কত দিছে পাঁচশো, আমি এক হাজার দিব, আমার নাম হবে। একা একা নামাজ পড়ি, দশ রাকাত নামাজ পড়তে আমার পাঁচ মিনিট লাগে না। আর লোকালয়ে যখন নামাজে দাঁড়াই চার রাকাতে আমার পাঁচ মিনিট চলে যায়। তাহলে আমল তো আল্লাহর জন্য একনিষ্ঠতার সাথে হয় নাই। এজন্য আমি অনুরোধ করব, আপনারা আল্লাহর ওয়াস্তে দরুদের আমলটা ইখলাসের সাথে করেন। অন্তত একনিষ্ঠতার সাথে যদি দরুদের আমল নিয়েও দাঁড়াতে পারেন, ইনশা আল্লাহ দরুদের বরকতে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম, হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম, আতশ দোজখ শাওয়াদ বরওয়াই হারাম।
আবারও বলি, আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। এটা এখানে দেওয়া লাগবে কি জন্য? মানুষ জানে না তবু মাইক। এই যে ওয়াজ করতেছি খালি মানুষকে দেখানোর জন্য সব না। আল্লাহ মাহফিল কবুল করেন, হেদায়াতের জন্য কবুল করেন। আল্লাহ মাহফিলের বরকতে পুরা এলাকায় শান্তি দান করেন। আল্লাহ মাহফিলের বরকতে কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন আল্লাহ সুস্থতার নেয়ামত দান করেন। মুসলমান হিসেবে আপন হয়ে চলার তৌফিক দান করেন। ভাই, আজকে আমরা দলাদলিতে প্রতিযোগিতা লাগাইছি, কে দলাদলি করে কে কারে নিচে নামাবে, কে উপরে উঠবে। আমি তাদেরকে বলছি যারা ধর্ম নিয়ে দলাদলি করে, দুনিয়ার লাইনে তো দলাদলির অভাব নাই। দুনিয়ার লাইনে দেখেন না এক এক দল, এর মধ্যে আরো কিলাকিলির দল আছে তেরোটা আছে না? এমন একটা থানা বাংলাদেশে পাইলাম না যে অমুক দলের দুই গ্রুপ নাই, সব জায়গায় গ্রুপ গ্রুপ লিডার, একটা আর একটারে মারে। সেদিন নাকি শুনলাম এক গ্রুপের নাম দেয় নাই পোস্টারে, আর এক গ্রুপ আইয়া মাহফিলের প্যান্ডেল জ্বালায় দিছে। আমি যে মাঝে মাঝে কই স্বাধীন স্বাধীন কইরা যে তোমরা নাকে তেল লাগায় ঘুমাও, মুসলমান তো স্বাধীন বলবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। মুসলমান তো স্বাধীন, কিসের স্বাধীন? স্বাধীন যদি হয় চট্টগ্রামে আইনজীবীর গলা কাটা হয় কেন? মুসলমানের স্বাধীন, ইসলামের স্বাধীন। ওই দিন মুসলমান স্বাধীন বলে নাকে তেল লাগায় ঘুমাবে নীরবে, যেদিন বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান উলামায়ে কেরাম সিনাকে টান করে উম্মতের দিনের কথা বলবে, কোন সুদখোর হারামখোরের থেকে অনুমতি নিতে হবে না। মুসলমান তো স্বাধীন বলে আরামে ঘুমাবে সেদিন যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না।
শিয়ালের হাতে মুরগি দিছে, তিন দিনের আমানত। শিয়াল বলে একদিনও না, দোয়াও চাই মাফও চাই, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি আমানত দেওয়া যেমন বোকামি, ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দেওয়াটাও তেমন বোকামি। ধর্মের চাবি হারামখোরের হাতে বেনামাজির হাতে দিছে কে? জিবরাইল। কে দিছে? কি আমরা কইতে লজ্জা লাগে, ভোটের আগের রাত্রে টাকা খাইতে লজ্জা লাগে নাই। সারাদিন স্লোগান দিছে ইসলাম চাই, ভোটের আগের রাত্রে হারাম পায়খানা ভোটের টাকা খাইয়া সকালবেলা বলে কেবলা ভিন্ন। কি আর কা হুজুর গো দোয়া কবুল হয় না কেন? না, হুজুরদের দোয়া হান্ড্রেড কবুল হয়, হারামখোরের কারণে ফলাফল আসে না, সুদখোরদের কারণে, ঘুষখোরদের কারণে, দুর্নীতি বা চরিত্রহীন লম্পটদের কারণে ফলাফল আসে না। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। দলাদলি ধর্ম নিয়া অমুকে কোন টুপি দিল, অমুকে কোন টুপি দিল, সব বাদ দিয়া বলো রসুলের আদর্শের সুন্নত টুপি দিছে, এটা মানো। কে কোন দল কি এগুলোর পরিচয় নাই, পরিচয় আমি মুসলমান। কি আপনি যেই লাইনের হন, আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? আপনার নবী আমার নবী দুই না এক? আপনার আমার কোরআন, হাদিস, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি তাও সিস্টেম। শুধু রহিমানগরের এলাকার মানুষ লঙ্গি পরে জন্ম নিছে না, সব এক। বিদায়বেলা কাফন হবে তিনটা, শুধু রহিমানগরওয়ালাদের জন্য একটা কাফন বেশি হবে। হ্যাঁ, কাফনও সবার এক, কালার আলাদা। কালার কি? কালার কি? তো কালার নিয়ে তো কিলাকিলি কেন? কে সবুজ দিল, কে কালো দিল, কে সাদা দিল। সাদা দিল আলহামদুলিল্লাহ, কালো দিল আলহামদুলিল্লাহ, সবুজ কালারও আলহামদুলিল্লাহ। মূল কথা, মোবাইল তুমি সিটিসেল চালাও, ওয়ারিদ চালাও, এয়ারটেল চালাও, তুমি গ্রামীণ চালাও, নেটওয়ার্কের সাথে লাইন থাকলেই হলো। কপাল পরা বুঝো না, তুমি কালো টুপি দাও, সাদা দাও আর সবুজ দাও, মদিনার টাওয়ারের সাথে লাইন থাকলেই চলবে।
কিলে কিলি কেন? এত হিংসা কেন অন্তরে? তাকওয়া বেশি এই জন্য। আল্লাহ হেদায়াত দান করুন। কাফনের কালারও এক, কবরের সাইজও নাকি একটু এই এলাকার কবর এক হাত বড়। মরণের পরে কবরে রাখার পরে প্রশ্ন তিনটা হবে না আলাদা হবে? আমারও যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন, ধনীকে যে প্রশ্ন গরিবেরও একই প্রশ্ন, সবার বেলায় প্রশ্ন এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও, তাহলে সবই এক। আজকে আমি চরমনাই, আপনি তাবলিগ, আমি কওমি, আপনি আলিয়া, ভাগাভাগি করেন, কি লাভ হবে? যেদিন সাদা কাফনে ঢুকবেন কোনো ভাগ থাকবে? কাফনের উপরে লেখা থাকবে তাবলিগলার লাশ, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। তাহলে কিসের এত ভাব? আমি যেই কালারের হুজুর হই না কেন, কাফনে ঢুকলে সব বাহাদুরি শেষ। থাকবে কোনো বাহাদুরি? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এত দূরত্ব কেন? সালাম দেয়ও না, দিলেও নেয় না। কেন কয় টুপি কেন পাস করলি? কি কারণ কি? নবী কি এরকম করছিলেন? মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন, আর সেই মক্কার মানুষ রহমতের নবীর সোয়াফে মাত্র তেরো বছরে এত দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায় বলেন, যাও লিস্টি দিয়া দিলাম, এই লিস্টিতে যাদের নাম আছে নবী ঘোষণা দিয়ে দেখ এরা সব বিনা হিসাবে জান্নাতি। মাত্র তেরো বছরের ব্যবধানে মক্কার চরিত্রহীন মানুষগুলো জান্নাতের সার্টিফিকেট পেলেন। নবীজি বেতের বাড়ি দিছেন কয়টা? গালাগালি, হিংসা। আহ, কপাল খারাপ কেন জানেন? এ আমরা নবী নবী গান গাই, আসলে এক সোরায়ও নবীরে ঠিক মতো চিনে না। নবীরে যদি চিনত তাহলে নবীর রঙে রঙিন হয়ে নবীর আশেক হয়ে পাগল পারা হয়ে যেত। নবীকে এই এতক্ষণ আমাদের উজানির হযরত রসুলের শানের আলোচনা করছেন, মেরাজের আলোচনা। কে সেই রসুল যে রসুলের জন্য গর্তের পিপিলিকা পাগল? কে সেই রসুল যার তেষট্টি বছর হায়াতে জীবনে ভুলে একটা মিথ্যা কথা বলেননি?
আপনি মিছা কথা কন, কথা বলেন না কেন? তাহলে আপনি রসুলের পুরা আশেক না, ভেজাল আশেক। কি আশেক? ভেজাল আশেক। নবীজির তেষট্টি বছর হায়াতে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। দিছেন? আপনি গালি দেননি? যদি দিয়ে থাকেন তাহলে আপনি আশেক হলেও ভেজাল মার্কা আশেক, আপনি পিওর আশেক না। নবীজি জীবনে গালি দেন নাই তো দেনই নাই, হাজারো গালি রসুলকে দিয়েছে বেঈমানরা, নবী একটা গালির জবাবও দেন নাই। এই আদর্শ যারা অবলম্বন করবে তারা মরার আগে বিজয় হবে ইনশাআল্লাহ। আমাকে একটু বলেন, বেয়াদবি সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কোনো দলের ব্যানারে বয়ান করি না, আমি রসুলের দালাল হয়ে বয়ান করি। কে আমার কে আমার না এই চিন্তা করে বয়ান করি না। যদি করতাম তাহলে বেনামাজি দেখলে সি সি করে তাড়ায় দিতাম। আল্লাহ আমাকে আপনাদের সকলকে সহিবুজ দান করেন। রহমতের নবী কোনদিন একটা গালি কাউকে দেন নাই, গালির জবাবও। আরো আশ্চর্য হলো, নবীজি তেষট্টি বছর হায়াতে কখনো দুটো চোখ মোবারক গরম করে কারো দিকে রাগে তাকান নাই, চোখ গরম করে তাকান নাই। কেমন মায়ার নবী, চিনলাম না সেই নবীকে। আল্লাহ সেই নবীর খাঁটি আশেক হওয়ার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে সূরা আহজাবের দুই টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, জবানের দ্বারা যা বলো সঠিকভাবে, শালীন ভাষায় বলো, নরম ভাবে বলো, কি লাভ হবে? ইউসলিহ লাকুম আ'মালাকুম, বিনিময়ে তোমাদের জীবনের টুটা ফাটা আমল আল্লাহ কবুল করে ফেলবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, দ্বিতীয় তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওমান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাউজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবেন, আল্লাহ বলেন তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়, অর্থাৎ তারা বিনা হিসাবে জান্নাতি। রহমতের নবী বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। এরে নবীর আশিক, তোমরা যদি দুই জিনিস হেফাজতের জিম্মাদারি নিতে পারো, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। কয় জিনিস? দুই জিনিস যদি হেফাজত করো, আমি রহমতের নবী ওয়াদা করলাম তোমাকে আমি জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিচ্ছি। এক নম্বরে জবানের হেফাজত করো, দ্বিতীয় তুমি লজ্জাস্থানের হেফাজত করো। এই দুই হেফাজত যদি করতে পারো, আমি রহমতের নবী তোমাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিলাম। অর্থাৎ যে জবানকে হেফাজত করবে, লজ্জাস্থান হেফাজত করবে, আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন। আয়াত এবং হাদিসের মূল আলোচনার বিষয় জবানকে কন্ট্রোল করো, জবানকে হেফাজত করো। কারণ যত ভেজাল এই জবানের কথার দ্বারা, কি মানুষ বলে মানুষের মুখের কথায় ক্ষয়, মানুষের মুখের কথাই জয়। আল্লাহ সবাইকে কবুল করেন, বুঝার মতো তৌফিক দান করেন। আপনারা দুই এক ঘন্টা বসবেন না নাকি? আচ্ছা, এই টাইমে আপনাদের বেশি ক্ষুধা লাগবে, কথা বলেন। আচ্ছা, যদি ক্ষুধা লাগেও বাদাম খাইলে পেট ভরবে, চানাচুরে ভরবে, তো ওয়াজের প্যান্ডেলেই বেয়াদবি করার চেষ্টা করবেন না, অনুরোধ। ওয়াজের প্যান্ডেলে এগুলো করবেন না, এটা বরকত নষ্ট হয়। যে বরকত বুঝে না সে তো এগুলো চিন্তাও করবে না। এটা একটা এমন দামি মজলিস, যে মজলিসে বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। আরো আস্তে করে বলেন, সবার গুনাহ মাফ। এত বড় দামি মজলিস, এই মজলিসে বসতে কপাল লাগে। কি লাগে? এই প্রোগ্রামের অনেক প্রচারণা চলতেছিল বহুদিন ধরে, কিন্তু অনেকে আসার নিয়ত করেও আসতে পারে নাই। জরুরি কোনো কারণে যদি আসতে নাও পারে, সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। আর এক দল এখানে আসছেন, কিন্তু কপাল বড় খারাপ। বাড়ির থেকে বলে আসছে রহিমানগর স্কুল মাঠে ওয়াজ মাহফিলে যাই, দেখে আসি হুজুরেরা কি কয়। কিন্তু কপাল বড় খারাপ, এই বরকতি প্যান্ডেলে তারা ঢুকতে পারে নাই। এরা কই? কয় এরা মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, কেউ আবার মার্কেটে ঘুরে ঘুরে বেপর্দা নারীর সাথে আড্ডা করে আর কবিরা গুনাহ করে। এর নাম কপাল। আর একদল প্যান্ডেলে বসছেন, কিন্তু তাদের জন্য বড় দুঃখ, প্যান্ডেলে বসার পরেও এখনো কপাল খুলে নাই। কেন? কয় কলবের দরজাটারে বন্ধ করে গজবের মোবাইল নিয়ে বসে আছে, এর কপালটাও ভালো না। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। এমন একদিন আসবে বলারও মানুষ থাকবে না, মানার মানুষ তো নাই। ওই জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी মে বন্দেগি তু কর नहीं, जिंदगी মে বন্দেগি তু কর नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। প্যান্ডেলে বসছে কিন্তু মোবাইলের কারণে তার ধ্যান ও খেয়াল বয়ানমুখী নাই, কলবের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ এদের জন্য দোয়া করি, হেদায়াত দান করেন। আর এক দল মোবাইল ছাড়াই বসে আছে, কিন্তু নফস শয়তান ধাক্কাইতেছে, আর কত বয়ান শুনবি, এই বক্তারে তো বহুই দেখছো আর শুনছো, এই পুরান বয়ান শুনে লাভ নাই, বাড়ি চল, মোবাইলে বয়ান দেখতে পারবি। কিন্তু বুঝে না, এতগুলো মানুষ এক জায়গায় বসিয়া যখন চোখের পানি ছেড়ে আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, এদের চোখের পানি যদি একজনার কবুল হয়ে যায়, আল্লাহ সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন, কবরওয়ালাদের আল্লাহ জান্নাত দিবেন। এত সুন্দর বরকতের মজলিস, মা বাবার জন্য দোয়া করার একটা সুন্দর সুযোগ। এই দোয়ায় যারা থাকবে না, দুই ঘন্টা বয়ান শোনার পরেও তাদের কপাল ভালো হবে না। কপাল বড় খারাপ, আবার কপাল বড় ভালো। কপাল যদি পুড়িয়া যায় তো আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলেও যদি বয়ান করে বেঈমানের কপাল খুলে না। যেই রহমতের নবীকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না, কেমন মায়ার নবী আমার। যেই রহমতের নবীর চেহারা এক নজর দেখলে ক্ষুধা থাকে না, যেই রহমতের নবীর চেহারা মোবারক মোহাব্বতের নজরে যদি দেখে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, এমন মায়ার নবী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি সন্ধ্যার পরে এশার নামাজের আগে আগে একটা সুই নিয়ে সেলাইয়ের কাজ করতেছি আমার হুজুরায়। হঠাৎ করে বাতির তেল নাই, বাতি নিভে গেল, সুইটা হাতের থেকে পড়ে গেল, অন্ধকারে বসে রইলাম। এশার নামাজের পর আমার হুজুরায় সূর্যের উদিত হলো, রহমতের নবী আসলেন। রহমতের নবীর চেহারা মোবারকের আলোতে আমার ঘর আলোকিত হলো। আমি সুইটাকে খুঁটির গোড়া থেকে পেয়ে গেলাম। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মাজদায়ে কানা মাই হাম কুন কবুল। কেমন কপাল পোড়া, যেই নবীরে দেখার জন্য জঙ্গলের প্রাণীরা বড় আশিক, ওই নবীকে একদিন আর একবার না, এক টানা তেরো বছর রহমতের নবীকে দেখলো, বয়ান শুনলো, এরপরেও ওই কপাল পোড়ার কালেমা নসিব হলো না। এত বড় নিকৃষ্ট বেঈমানের নাম জানেননি? কি নাম? আবু জাহাল। অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক একটা তরবারি হাতে নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। কয় বছরের যুবক? সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। হঠাৎ আমার নবীর চেহারা মোবারকের দিয়ে তাকাইয়া তরবারি ফালায় বলেন, ও রহমতের নবী, মাফ করে দেন আর আমাকে কালেমাওয়ালা মুসলমান বানায় দেন।